হাই গাইস, আজকে আমি মাঠে এসেছি। আজকে আমি অনেক শাক তুলবো, আপনাদের দেখাবো যে কত আমরা শাক করবো। আমি যা মাঠে এসেছি, আপনারা লাইক করবেন। তো কষ্ট করে ভিডিও তো করতে হয়। আর
welcome all বন্ধুরা, All Beauty Bibha চ্যানেলের পক্ষ থেকে।
মাঠে এসে কিন্তু
বিভা এখন মাঠে চলে এসছে, আমরাও সবাই এসেছি মাঠে। মাঠের পরিবেশটা জাস্ট একটু দেখাই, দেখুন একদম কচি কচি পাট হয়েছে, পাট শাক। হ্যাঁ, আর মাঠ ভর্তি, এদিকে আখের ক্ষেত্রে আছে, এদিকে পাট শাক মাঠ বোঝাই, ধান কেটে নিয়ে গেছে, ওই যে হলুদ হলুদ এলাকা দেখতে পাচ্ছ। আর মাঠের পরিবেশটা বৃষ্টি হয়ে যাওয়ার পরে জাস্ট অসম। তো বৃষ্টি হওয়ার পরে কচি কচি শাক বেরিয়েছে, তো সেই শাকগুলো আমরা তুলবো। শাক তোলা থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন কি কি শাক তুলি, কি কি শাক খাওয়া যায় মাঠের। তো চলুন যাওয়া যাক। তো এইখান থেকে বিভা কি কি যেন শাক তুলছে দেখি, কাছের থেকে দেখাও। ওটা কি শাক?
এই আমি জানি না
ওটা কি শাক তুলেছে ওই নিজেও জানে না। চলো, তো বিভার আমি এখন যাচ্ছি ডান্স করতে করতে মাঠে সুন্দর পরিবেশে। দেখি কি শাক পাওয়া যায়। এদিকে রয়েছে এই যে কাঁকরোল ক্ষেত, দেখো কি সুন্দর সুন্দর কাঁকরোল হয়েছে,
কোনখান থেকে তুলবো।
কাঁকরোলে ফুল এসছে। আর এই যে ছোট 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 কাঁকরোল এসছে, দেখো ছোট ছোট। আর আমি আর বিভা এখন, হ্যাঁ আমি আর বিভা এখন দেখি কি শাক পাওয়া যায়।
এখান থেকে তুলবো
কি সুন্দর পাট শাক হয়েছে। আর
বাবা, এখান থেকে তুলবো।
তো বিভা একটু দুটো একটা পাট শাক তুলছে, যদিও এখন পাট ছোট তোলা ঠিক নয়, তবুও দুটো একটা তুলছে। আর বেশিরভাগ তুলবো আমরা সেচি শাক। আর হচ্ছে
এখন আমার রান্নার জন্য তুমি কি রান্না যাচ্ছ?
<laughs> আর বন্ধুরা এই ক্ষেতের মধ্যে আছে হচ্ছে খুদে শাক। খুদে শাক যারা যারা চেন চেনো তারা তো ভালো, যারা যারা চেনো না তাদের তাদের আমি একটু দেখিয়ে দেবো। তো বিভা কটা হাতে কটা পাট শাক তুলেছে বন্ধুরা। আর এই যে ডান হাতে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে খুদে শাক তুলেছে বিভা। আর পাট শাক তুলতে গিয়ে একটু কাটা ফুটে গেছে হাতে, তাই একটু মন খারাপ। দেখি দেখি বা ও পাট শাক তুলতে গিয়ে কাটা ফুটে গেছে হাতে। তো বন্ধুরা বিভা কিন্তু বিভার কাজ চালিয়েই যাচ্ছে। আজকে সব মাঠে সব শাক বাড়িতে চলে যাবে। দেখুন হাতে একটু দেখিয়ে দাও বন্ধুদের কত শাক তুললে তুমি।
অনেক শাক।
তো বন্ধুরা আমি বলেছিলাম কয়েকটা শাক আজকে দেখাবো। এই দেখুন এখানে ভালো করে লক্ষ্য করুন, এই যে পাট গাছের আলে, এই এই যে এই যে এইগুলো হচ্ছে আমরা দেশি ভাষায় অনেকে মালঞ্চ বলি, আবার অনেকে শান্তি শাক বলা হয়, শান্তি শাক। তো এগুলো হরেক রকমের শাক যখন তুলি আমরা, তার সঙ্গে এর আগাগুলো সুন্দর করে তুলে নিয়ে আমরা রান্না করি, হেভি টেস্ট হয়। তো এর সঙ্গে আর একটা শাক দেখাচ্ছি, এই যে কোনায় রয়েছে জমির কোনায়, এখানে ভালো করে লক্ষ্য করুন, এই যে গোল গোল পাতা যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই যে এগুলোকে সেচি শাক বলে,
ছেসি ছেসি
সেচি শাক। তাহলে কি কি শাক সে আজকে দেখালাম বন্ধুদের একটু বলে দাও। প্রথমে পাট শাক,
পাঁচ চার পাঁচ শাক
পাট শাক ঠিক করে বলো, উচ্চারণ করো, পাট শাক,
ভালো করে বলতে পারলাম।
পাট শাক।
পাঁচ শাক
মা কি উচ্চারণ করছে বিভা, দেখেছো? পাট শাক, পাট শাক।
পাঁচ শাক
আর আর পাট শাকের পরে আর কি কি শাক বন্ধুদের একটু বলে দাও।
আর
খুদে শাক, আর হচ্ছে শান্তি শাক, আর হচ্ছে সেচি শাক।
খুদু শাক, শান্তু শাক, ছাঁচি শাক।
তো চার পাঁচ রকমের দেখালাম, আরও প্রচুর রকমের শাক আছে।
ওয়াও!
ও আরেকটা জিনিস তো বলতেই ভুলে গেলাম, এরকম জমির আল দিয়ে, পাট শাকের জমির আল দিয়ে কলমি শাক বেরোয়, ছোট ছোট কলমি, যে কলমিগুলো অ্যাকচুয়ালি জলে হয় বড় বড়, সেই কলমিগুলো না, একটু বড় বড় কলমি।
দাদা
আমি যদি পাই অবশ্যই দেখাবো, ঠিক আছে? সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বেসিক্যালি আমরা ছোটোবেলায় কি করতাম, এরকম পাট যখন হতো, পাটটা নিংড়ে দেয়, নিংড়ে দেয় মানে যখন ঘন থাকে তো খুব ঘন থাকলে সেই পাটটা নিংড়ে দেয়। নিংড়ে যখন এই আলের পর দিয়ে ফেলে রাখতো, আমরা কি করতাম, এসে সেই আগাগুলো কেটে নিয়ে যেতাম আর বাড়ি গিয়ে খেতাম। আর এখন প্রচুর যখন পাট হয় মাঠে, তখন একটু দুটো একটা পাতা টাতাও মানুষ তুলে নিয়ে যায়। আর আমরা অবশ্য এই পাট নিংড়ে ফেলে দিয়ে যাই, সেখান থেকে তোলার চেষ্টা করি, কারণ যে পাট লাগিয়েছে তার ক্ষতি করে তো কোনো লাভ নেই। তো আমি আর বিভা এখন মাঠে অনেকটা দূরে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এদিকটায় ধান গাছ কেটে নিয়ে গেছে। এগুলোকে আমরা বলি হচ্ছে ধানের ধানের নাড়া নাড়া। বিভা দেখুন দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর সুন্দর পরিবেশ মাঠের। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বেশি বড় করব না ভিডিওটা, শুধু মাঠের অপরূপ সুন্দর দৃশ্য দেখুন। বৃষ্টি হয়ে গেছে, তারপরে কত সুন্দর সবুজ প্রান্তর, দেখে তো মনটা ভরে যায়। তো বিভা সবাইকে একটু বাই বলে দাও, ভালো থাকবেন বলে দাও, ঠিক করে বলো।
ভালো।
তো এখন আমি আর বিভা একটু দুষ্টুমি করব মাঠে, তারপরে বাড়ি যাব শাক তুলে, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে সামনের এরকমই একটা ছোট্টখাট্ট ভিডিওতে। Bye bye.